আসসালামু আলাইকুম। আজকে আমরা South Korea থেকে ভাই ব্রাদার সবাই মিলে Bangladesh এর যে আজকে একটা নতুন একটা রেভলিউশন বা একটা গণ অভ্যুত্থানের একটা নতুন একটা আমরা স্বাধীন স্বাধীন দেশ হিসেবে আমার দেশে পাইলাম, সেটার জন্য আমরা সবাই এখানে বসছি আসলে। এবং আমরা সবাই এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে চাই এবং আলহামদুলিল্লাহ, আমাদের যেটা চাওয়া ছিল আজকে সেটা পূরণ হয়ে গেছে এবং আমরা সে অত্যন্ত খুশি। ছাত্রদের জন্য আসলে যারা এই দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য শোক না, শুধু বুক ভরা ভালোবাসা এবং বুক থেকে, অন্তর থেকে তাদের জন্য দোয়া এবং সারা জীবন দোয়া করবো ইনশাল্লাহ। আর যারা আমরা জীবিত আছি বা Bangladesh এ যারা করছেন, আপনারা আসলে আমরা বিদেশে থেকে আপনাদের জন্য কি করতে পারছি? হ্যাঁ, আমরা জাস্ট আপনাদের সাপোর্ট দিছি, আমরাও এটার একটা অংশ হয়েছি। আজকে রেমিটেন্স বন্ধ করে দিছি। আজকে রেমিটেন্স বন্ধের কারণে সরকারের পতনের আমি মনে করি অন্যতম প্রধান কয়েকটা ইস্যুর ভিতরে এটাও ছিল যে রেমিটেন্স বন্ধ হয়ে গেছে। আর আজকে আমরা রেমিটেন্স বন্ধ করে দেওয়ার কারণে আমাদের যে বিজয়ের একটা আমরা অংশ হইতে পারছি, সেই অংশত্বের কারণে আমরা নিজেদের ভিতর থেকে গর্ব ফিল করতেছি। এবং সবাইকে আপনাদের ধন্যবাদ, ছাত্র সমাজকে ধন্যবাদ। আমিও দলমত নির্বিশেষে এবং সব কিছু শেষে আমিও একজন ছাত্র, আমিও একজন স্টুডেন্ট। সো আমাদের কাছে স্টুডেন্টদের গুরুত্ব সবচেয়ে বেশি। আমিও ছাত্র, এখনও ছাত্র, সাবেক ছাত্র, এখনও ছাত্র, সবসময় ছাত্রই ছিলাম, ছাত্রই থাকতে ভালোবাসি। আমরা কোনো দল করব না, আজকে থেকে কোনো দল নাই, আমরা শুধু নিজেদের কথা চিন্তা করব এবং ছাত্র সমাজ দিয়ে আমরা যে আমাদের যে ছাত্র সমাজের যে একটা সুনিশ্চিত চিন্তা, সেই চিন্তা ভাবনা থেকে আমরা একটা সুন্দর দেশ আবার গড়ে তুলি। আসেন সবাই মিলে আমরা সেই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আমি ইনশাল্লাহ এই ভিডিওটা ইনশাল্লাহ দরকার বুস্ট করে দিব। তারপরে আমি চাই আমার ভাইদের কাছে, প্রত্যেকের কাছে, প্রত্যেকের দুয়ারে দুয়ারে এই আহ্বান চলে যাক যে আসেন আমরা নতুন করে, আমরা ৭১-এর স্বাধীনতা দেখিনি, কিন্তু আমরা ২৪-এ যদি Bangladesh এর ইতিহাসে দেখলে ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১ সাল আমরা দেখিনি, ৬৯ সাল আমরা দেখিনি, ৫২ সালের ভাষা আন্দোলন আমরা দেখিনি, তবে আমরা ২৪ সালের আমরা ছাত্র আন্দোলন দেখেছি, ছাত্র জনতার আন্দোলন দেখেছি। যে আন্দোলনে দেখার মাধ্যমে আমরা সেই ফিলটা পাইছি। এবং জানেন না, বিগত কয়েকটা দিন আমরা না ঘুমিয়ে না খেয়ে দোয়া করছি শুধু। এখন পর্যন্ত আমরা ক্ষুধার্ত, অ্যাকচুয়ালি এখন পর্যন্ত আমরা ঠিকমতো খাইনি। এটাও আপনাদের জানতে হবে, বুঝতে হবে। আমরা প্রবাসে থেকেও আপনাদের জন্য সবসময় পাশে আছি, পাশে থাকবো এবং ভবিষ্যতে ইনশাআল্লাহ। আপনারা কি বলেন?
ইনশাআল্লাহ।
Bangladesh এ একটা কথা আমি শুধু বলতে চাই, Bangladesh এ যেমন আমরা রেমিটেন্স বন্ধ করে দিতে পারছি, Bangladesh এ একদিনের ভিতরে এমন রেমিটেন্স পাঠাবো যেটা সারা বিশ্বে ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
নতুন Bangladesh, আমরা নতুন প্রত্যয়ে প্রবাসীরা গড়ব নতুন Bangladesh, ইনশাআল্লাহ।